আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব ইলেকট্রিক মোটরের ক্যাপাসিটার কিভাবে পরিবর্তন করতে হয়। ক্যাপাসিটারটি নষ্ট হয়ে গিয়েছে। এটি হচ্ছে একটি ইলেকট্রিক মোটর। মোটরটি খড়কাটা মেশিনে ব্যবহৃত হয়। মোটরটির ক্যাপাসিটর ড্যামেজ হয়ে গিয়েছে। আমরা একটা নতুন ক্যাপাসিটর কানেকশান করছি। একটি নতুন ক্যাপাসিটর লাগিয়ে ক্যাপাসিটর বক্সটি সেটিং করে দিলাম। মোটরটিতে দুইটি ক্যাপাসিটর থাকে, দুইটি ক্যাপাসিটরই নষ্ট হয়ে গিয়েছে। তারগুলো ভালোভাবে এবং যেন লুজ কন্ট্যাক্ট না থাকে সেভাবে শক্ত করে সোল্ডারিং করে দিতে হবে। তারপরে পিভিসি টেপ দিয়ে আটকিয়ে দিতে হবে যেন বডির সাথে ক্যাপাসিটরের পিনগুলো না টাচ করে। টাচ করলে মোটরটি কারেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। ক্যাপাসিটর সংযোগ করার সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। আমরা বক্সটি পুনরায় আবার লাগিয়ে দিচ্ছি। দুই দিকে দুইটা স্ক্রু থাকে, স্ক্রু দুটো ভালোভাবে টাইট করে দিচ্ছি। এরপরে পিছনে যে কুলিং ফ্যানটি আছে সেটি সেটিং করে দিচ্ছি। কুলিং ফ্যানের নিচে মূলত ক্লাচ প্লেট থাকে। এবার পিছনে যে লকটি থাকে সে লকটি সংযোগ করে দিলাম। আমরা আগে থেকে বিদ্যুৎ সংযোগ দিয়ে রেখেছিলাম টেস্ট করার জন্য। মোটরটি চালু করে চেক করে নিলাম। বিদ্যুৎ সংযোগটি খুলে দিলাম।
অবশ্যই ইলেকট্রিক কাজ করার সময় 100% সতর্কতা অবলম্বন করে তারপরে কাজ করবেন। না জেনে শুনে এসব কাজ করা থেকে বিরত থাকবেন। এখন আমরা পিছনের কুলিং কাভার যেটি আছে সেটি সেটিং করে দিচ্ছি। কুলিং কভারের তিন সাইডে তিনটি নাট থাকে বা স্ক্রু থাকে, সেগুলো ভালোভাবে আটকে দিতে হবে যেন কোনো ক্রমেই লুজ না থাকে।